এই, ওর গলায় একটা পাথর ঝুলিয়ে দে।
আজ্ঞে?
আমি কি টোলের দেবনাগরী ভাষায় কথা বলছি? পাথর বুঝিস না? পাথর, মনখানেক ওজনের একটা পাথর বেঁধে দে। ধন্যবাদ। গলায় পাথর বেঁধে সাঁতরাতে পারবি তো? দে দে দে, ওর গলায় একটা পাথর ঝুলিয়েই দে। গলায় পাথর ঝুলিয়ে সাঁতরাতে সাঁতরাতেও পুকুরের এপার থেকে ওপারে চলে যাবে।
হ্যাঁ রে চন্দ্রা, শুনলাম নাকি খুদি ঠাকুরকে পেয়াদা পাঠিয়ে আদালতের সমন ধরিয়েছে।
হ্যাঁ গো ঠান্দি, এই নিয়েই তো তিনি একবার ঘর একবার সদর করছেন।
না খাওয়ার ঠিক, না শোয়ার ঠিক। মাঝ রাতে উঠে একা একা বকবক করেন।
ওলা ওটা হবে, নিবংশ হয়ে মরবে। ওই মোকদ্দমায় একদিন জমিদারের কাল হবে, দেখে নিস।
কপাল ঠান্দি, আমার কপাল।
তোর নয়, কপাল পূর্বে ওই রামানন্দের। বামনির মুখের কথা মিথ্যে হবে না, দেখে নিস। হ্যাঁ রে, কেমন একটা ভোটকা গন্ধ আসছে না রে?
হ্যাঁ, আমিও অনেকক্ষণ থেকে পাচ্ছি। মনে হয় বাঁশবনের ঝোপে কোনো কুকুর মরে পড়ে আছে।
মরণ মরণ আর কি, মরার আর জায়গা পেল না। আরে মরবি সেই মেয়েদেরই ঘাটে। হ্যাঁ, তা যা বলছিলাম, আবার মামলার তারিখ কবে পড়েছে রে?
আজই তিনি সদরে গেছেন।
দাদা, আপনার সুপুরি।
ও, তুমি আজ সুপুরি খেতে ভালো লাগছে না।
আপনি তো আজ ভালো করে রাতের খাবারটাও খেলেন না।
খেতে ভালো লাগলো না।
আপনি কি খুব চিন্তায় আছেন?
হ্যাঁ, খুবই। তোমার দিদি কোথায়?
দিদি রান্নার বাসনগুলো গুছোচ্ছেন, ডেকে দেব?
না থাক।
বড়দা, তোমার সাথে একটু কথা ছিল, জরুরি।
জরুরি কথা আমার সঙ্গে?
হ্যাঁ দাদা,
আমি তাহলে যাই।
না, তুমি থাকো। তুমি ঘরের বউ, তোমার কাছে গোপন করার মতো কোনো কথা থাকা উচিত নয়।
বড়দা, এভাবে চুপ করে বসে থাকলে তো হবে না।
সবই বুঝতে পারছি, কিন্তু উদ্ধারের পথ কি তাই শুধু ভাবছি।
পথ আছে। আপনি আপনি চাইলেই পথ খোলা আছে।
কি পথ?
আমার মনে হয় জমিদার মশাইয়ের কথা মানে মেনে নেওয়াই উচিত।
আর তার জন্য যদি একটু জমিদার মশাইয়ের কাছে মাথা হেঁট করতে হয়, করতে হবে।
মানে ক্ষুদিরাম চাটুজ্জে জমিদারের কথা মেনে সাক্ষী দিয়ে নিজের সংসার গুছবে? না, সে আমি কিছুতেই পারবো না।
তাহলে কি আমরা নিজেদের সংসারের বিপদ নিজেরাই ডেকে আনবো?
হ্যাঁ দাদা, আমার বড় ভয় করছে। দেখলেন তো জমিদার ওই বোবা লোকটিকে কিভাবে জলে ডুবিয়ে মারল। সবাই জানলো, বুঝলো, কিন্তু কোনো প্রমাণ নেই।
গাঁয়ের সব লোক ভয়ে মুখে কুলু পেটেছে, আদালতে জমিদারের বিরুদ্ধে সাক্ষী দিতেও যাবে না।
তোরা ভয় পাস না, ভয় মানুষকে দুর্বল করে দেয়।
কিন্তু সবই তো বুঝলাম দাদা, জলে বাস করে তো আর কুমিরের সঙ্গে বিবাদ করা যায় না। সে যে লেজের ঝাপটায় কখন আমাদের শেষ করে দেবে সেটা আমরা বুঝতেও পারবো না।
খুদি আর কি বলবে কর্তামশাই, গরম বালির কড়াইয়ে যেমন খই ফোটে সেরকমই ফুটবে কাল আদালতে।
সাক্ষী তৈরি তো নায়েব মশাই?
আজ্ঞে, তাকে তো আসতে বলেছি। ওই যে শয়তানের নাম নিতে না নিতে শয়তান হাজির।
এসেছ? এসো, যা যা বলবো তোতা পাখির মতো আদালতে গিয়ে আউড়ে দেবে। তারপর দেখব ক্ষুদিরামের ধম্মের কত জোর।
শান্ত হন, শান্ত হন আপনারা। শ্রীযুক্ত রামানন্দ রায়, আপনি অভিযোগ করেছেন শ্রীযুক্ত ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মহাশয় আপনার কাছ থেকে কর্জ নিয়েছেন।
আজ্ঞে হ্যাঁ ধর্মাবতার।
শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় সেই কর্জ শোধ করতে অস্বীকার করেছেন।
আজ্ঞে হ্যাঁ।
শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, আপনি আপনার বিরুদ্ধে শ্রী রামানন্দ রায় যে অভিযোগ এনেছেন তা স্বীকার করেন?
আগে না, আমি কোনোদিন কারো কাছ থেকে কোনো কর্জ নিইনি।
আপনার পক্ষে সওয়াল করার জন্যে কোনো উকিল আছেন?
আগে না, কারণ আমি কোনোদিন কোনো মিথ্যে কথা বলিনি। তাই আমার পক্ষে সওয়াল করবার জন্য কোনো উকিলের প্রয়োজন নেই।
আমি বিশ্বাস করি সত্যের জয় সর্বত্র।
হুম, সত্যবাদী যুধিষ্ঠির এসেছেন।
ক্ষুদিরাম সম্বন্ধে ও কথা বলবেন না।
আরে কি বলছেন কি মশাই, আপনি জানেন না ওই ক্ষুদিরাম সকালে দাঁতন করতে করতে মিথ্যে কথা বলা শুরু করে, আর রাতে শুতে যাওয়ার সময় দু চোখ বন্ধ করার আগে পর্যন্ত বলে যায়।
রামানন্দ রায়ের উকিল মশাই, আপনি আপনার সওয়াল শুরু করতে পারেন।
ধন্যবাদ ধর্মাবতার। মহামান্য ধর্মাবতার, শ্রীযুক্ত ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যে একজন মিথ্যেবাদী মানুষ তা আমি দু এক কথায় প্রমাণ করতে পারি। তার জন্য আমি কয়েকজন সাক্ষীকে হাজির করতে চাই।
ক্ষুদিরামবাবু, আপনার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য কেউ আছেন?
আজ্ঞে, যোগিন বন্দ্যোপাধ্যায়। যোগিনের মুখ থেকে কিছু ঘটনার কথা শুনলে আপনার সামনে সত্য মিথ্যা সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। কিছুদিন আগে আমাদের গাঁয়ের যোগিনের বিরুদ্ধে উনি মিথ্যে মামলা দায়ের করেছিলেন।
আরে এ কি ধরনের মানুষ, মহামান্য ধর্মাবতারের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে, কত বড় সাহস!
আপনি থামুন, আপনি বলতে পারেন।
যথা আজ্ঞা। যোগিনের বিরুদ্ধে উনি যখন মিথ্যে মামলা দায়ের করেছিলেন তখন জমিদার শ্রী রামানন্দ মশাই আমাকে বলেছিলেন তার পক্ষে মিথ্যা সাক্ষ্য দিতে।
মিথ্যে কথা হুজুর, সম্পূর্ণ মিথ্যে কথা।
আপনি থামুন, আদালতের সম্মতি ছাড়া আপনি কোনো কথা বলবেন না। যাই হোক, আদালত আজকের মতো মুলতবি হলো। আগামী দিনে সমস্ত সাক্ষীদের তলব করার নির্দেশ দিলাম।
আপনার ফিরতে এত দেরি হলো? ওদিকে সব ঠিক আছে তো?
চুপ করে আছেন কেন? আপনার কি শরীর খারাপ?
না, শরীর ঠিকই আছে।
তাহলে আদালতে কি?
তুমি অত চিন্তা করো না। এখন আমার যোগিনকে সব থেকে বেশি প্রয়োজন। সেই পারে আদালতে আমার সত্যতা প্রমাণ করতে। সেই হবে আমার পক্ষের একমাত্র সাক্ষী।
ও বুঝেছি, যোগিন ঠাকুরপো সাক্ষী দিলেই আপনার বিরুদ্ধে জমিদারের সব অভিযোগ খারিজ হয়ে যাবে, তাই তো?
জানি না, তবে বড় চিন্তা হচ্ছে।
আপনি একদম চিন্তা করবেন না, যোগিন ঠাকুরপো যা বলবে আপনার ভালোর জন্যই বলবে।
জানি চন্দ্রা, জানি। যোগিন আমার ছোট ভাইয়ের মতো, আর যোগিন আমাকে ভালোবাসে খুব। আর ওই জমিদার রামানন্দ রায়ের আসল চরিত্রটা সে আমার চেয়ে বেশি ভালো জানে। কিন্তু ওই রামানন্দ রায়ের অর্থবল আমার চেয়েও একশো গুণ বেশি। তাই আমার বড় চিন্তা হচ্ছে, আদালতে যোগিন আমার পক্ষে সাক্ষী দিলে আদালত তার কথা বিশ্বাস করবে কি?
সাক্ষী গোপালচন্দ্র পুরকাইত হাজির।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আপনার নাম?
আগে গোপালচন্দ্র পুরকায়েত।
হুম। আপনার উল্টো দিকের কাঠগড়ায় যিনি দাঁড়িয়ে আছেন তাকে আপনি চেনেন?
বিলক্ষণ, উনি তো আমাদের গাঁয়ের ক্ষুদিরাম চাটুজ্জে।
আমার মক্কেল জমিদার শ্রী রামানন্দ রায় ওনার বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে উনি আমার মক্কেলের কাছ থেকে পঁচিশ টাকা কর্জ নিয়েছিলেন, যা উনি শোধ দিতে এখন অস্বীকার করছেন। তা এই বিষয়ে আপনার কিছু জানা আছে?
জানা আছে মানে? উনি তো ওই টাকা আমার সামনেই কর্জ নিয়েছিলেন। প্রথমে জমিদার মশাই ওনাকে কর্জ দিতে চাননি, কারণ কর্জ নিয়ে টাকা শোধ না দেওয়ায় ওনার স্বভাব তো।